আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব সুস্বাদু ও মজাদার বিফ চাপের রেসিপি। আশা করছি আমার সিম্পল রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এটা দেখতে যতটা লোভনীয়, খেতে দুর্দান্ত মজাদার। আপনারা একবার হলেও ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। এখানে আমি গরুর মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর পাতলা পাতলা করে স্লাইস করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি স্লাইসের উপরে একটা র্যাপিং পেপার দিয়ে দিলাম। শক্ত যে কোনো কিছু দিয়ে এটা থেকে আমি বাড়ি দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এর ফলে স্লাইসটা একটু বড় হবে আর এটা সফট হবে। এর ফলে মাংসের ভিতরে সবগুলো মশলা ভালোভাবে প্রবেশ করবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি সবগুলো একই প্রসেসে করে নিয়েছি। দেন এগুলো এখন আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিব 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। এ পর্যায়ে অ্যাড করে দিব কাঁচা পেঁপের খোসাসহ পেস্ট 2 চামচ, আপনারা দেখতেই পারছেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিব জিরের গুঁড়ো 1 চামচ, গরম মশলার গুঁড়ো 1 চামচ, দিয়ে দিব কাবাব মশলা 1 চামচ। এ পর্যায়ে অ্যাড করে দিব মরিচের গুঁড়ো 1 চামচ আর দিয়ে দিব চিলি ফ্লেক্স 1 চামচ। ঝালটা আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। দিয়ে দিব সয়া সস 2 চামচ। এ পর্যায়ে দিয়ে দিব টমেটো সস 2 চামচ আর দিয়ে দিব 1 ফালি লেবুর রস। এ পর্যায়ে অ্যাড করে দিব 2 চামচ বেসন। বেসনটা অবশ্যই দিতে হবে, তবে খুব বেশি দেওয়া যাবে না। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মাংসের সঙ্গে আমি মিক্সড করে নিচ্ছি, আপনারা দেখতেই পারছেন। আর এই কাজটা তো অবশ্যই সময় নিয়ে করতে হবে। এটা সময় নিয়ে করলে এর ভিতরে সবগুলো মশলা ভালোভাবে প্রবেশ করবে। দেন এ পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি সরিষার তেল 1 চামচ। দেন এটা খুব ভালোভাবে আবারও আমি মেখে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর একটা কথা, আপনারা এটা মেখে নেওয়ার পর 3-4 ঘন্টার জন্য রেস্টে রেখে দিলে এর টেস্টটা অনেক বেশি ভালো আসবে। যত বেশি সময় নিয়ে রাখতে পারবেন এর টেস্ট তত বেশি আসবে। এখন আমি একটা র্যাপিং পেপার দিয়ে ঢেকে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আজকে আমার হাতে যেহেতু বেশি সময় নাই, তাই আমি এটা 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। দেন ফিরে আসছি 1 ঘন্টা পর।
আপনারা দেখতে পারছেন, এটা একটু আমি আবারও ভালোভাবে মেখে নিচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি একে একে সবগুলো বিফ চাপ আমি দিয়ে দিচ্ছি। আপনারা দেখতেই পারছেন। এগুলো অবশ্যই একটু সময় দিয়ে ফ্রাই করে নিতে হবে। দেন এক পাশে আমার হয়ে গেলে আমি এটা উল্টে দিচ্ছি। আপনারা দেখতেই পারছেন। এটা অবশ্যই খুব ভালোভাবে এপিট ওপিট ফ্রাই করে নিতে হবে। আপনারা দেখতেই পারছেন কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে আর আমার বিফ চাপটাও হয়ে আসছে। এখন আমি এটা তেল ঝরিয়ে একে একে উঠিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পারছেন। এ পর্যায়ে আমি নামিয়ে এটা পরিবেশন করে নিব। তো গাইস, রেডি হয়ে গেল আমার সিম্পল ওয়েতে বিফ চাপের রেসিপি। আশা করছি আমার সিম্পল রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যারা এখনও আপনারা ট্রাই করেননি, একবার হলেও ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। এটা দেখতে যতটা লোভনীয়, খেতে দুর্দান্ত মজাদার।